দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাজীপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল। তো এখানে যে একটি অ্যানিম্যাল শেডের নির্মাণ কাজ চলমান রয়েছে। আগে এখানে আসলে একটি জায়গা ছিল যেখানে অ্যানিম্যালগুলো নিয়ে আসতো এবং যেখানে সেখানে রেখে চিকিৎসা করা লাগতো। তো এখন দেখতেছেন একটা শেড নির্মাণের কাজ প্রায় শেষের দিকে। তো এখানে অ্যানিম্যাল আসবে এবং তাদেরকে বিভিন্ন জায়গায় রেখে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হবে। আর এখানে এই যে দেখা যাচ্ছে যে এখানে অ্যানিম্যালের যে ওনাররা আসবে, এখানে তারা বসতে পারবে। আগে যেটা হতো যে ওনাররা এসে দাঁড়িয়ে থাকতো, অ্যানিম্যালও যেখানে সেখানে থাকতো, তো সেখানে গিয়ে চিকিৎসা দেওয়া লাগতো। তো এরপরে এই যে এখানে ওনারদের বসার জন্য অনেক জায়গা রয়েছে এবং এই যে অ্যানিম্যালকে বাঁধার জন্য এখানে বাঁধার ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছাদ নেই, কিন্তু ছাদ এখানে ব্যবস্থা করা হবে। আর এক সাইডে যে অপারেশন করার ব্যবস্থা রয়েছে, এটা একটা সাইডে থাকবে যেখানে অ্যানিম্যালকে বিভিন্ন রকম অপারেশনের প্রয়োজন হয়, সিজার থেকে শুরু করে বিভিন্ন সার্জিক্যাল কারেকশন করার প্রয়োজন হতে পারে। তো এখানে সে ব্যবস্থা রয়েছে। আর আমরা এটা যখন কমপ্লিট হবে তখন আমরা আবার দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।